আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন। লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন আর স্কিল ডেভেলপ করেন। তাহলে এইচএসসি শিক্ষার্থীরা যারা আমার, তাদের জন্য আজকে একটা চমৎকার ভিডিও আনলাম, সেটা হচ্ছে চাহিদার হ্রাস ও বৃদ্ধি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম চাহিদার পরিমাণের পরিবর্তন বা চাহিদার সংকোচন বা সম্প্রসারণ। তাহলে চাহিদা হ্রাস ও বৃদ্ধি কি? বরাবরের মতো আমি আজকেও এখানে আমার কন্টেন্টগুলো লিখে নিয়েছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন কি লিখেছি, দাম স্থির থাকবে। আবার বলি, দাম কি থাকবে? স্থির থাকবে। দাম কি একটা চাহিদার নির্ধারক বা প্রভাবক। দাম কি হবে? স্থির থাকবে, এটার কোনো মানে হ্রাস বৃদ্ধি হবে না। নেক্সটে কি লিখলাম? চাহিদার অন্যান্য নির্ধারক কি কি? আয় হতে পারে, রুচি হতে পারে, বিকল্প পণ্যের দাম হতে পারে, পরিপূরক পণ্যের দাম হতে পারে, জীবনযাত্রার মানের পরিবর্তন হতে পারে, ঋতুর পরিবর্তন হতে পারে। হ্যাঁ, এগুলোর প্রভাবে চাহিদার পরিবর্তন হবে। তাহলে আমরা অনেকে চাহিদা বিধি পড়তে পড়তে শুধু এটুকুই মাথায় রাখি বা এতটুকুই ধরে নেই যে শুধু দামের কারণেই চাহিদার পরিবর্তন ঘটে, কিন্তু বাস্তব জীবনে দামের কারণে তো চাহিদার পরিবর্তন ঘটে, তবে অনেক সময় শুধু দামের কারণে না, এসব কারণেও কি হতে পারে, চাহিদার পরিবর্তন হতে পারে। এই জন্যই বলা হয়েছে যে দাম স্থির থাকবে এবং চাহিদার অন্যান্য যে কোনো নির্ধারকের প্রভাবে কি হইতে পারে, চাহিদার পরিবর্তন হইতে পারে। তাহলে এই যে অন্যান্য নির্ধারকের কারণে চাহিদার যে পরিবর্তন হয়, চাহিদা যদি বাড়ে তাহলে বলা হয় চাহিদার বৃদ্ধি, আর চাহিদা যদি কমে তাহলে বলা হয় চাহিদার হ্রাস। তাহলে এতক্ষণ আমি যা বললাম আমি একটু সহজভাবে বলি। দাম স্থির থেকে চাহিদার অন্যান্য নির্ধারকের প্রভাবে চাহিদার যখন পরিবর্তন হয় তখন সেটাকে বলা হয় চাহিদার পরিবর্তন। আর এই পরিবর্তনে যখন চাহিদা বাড়ে তখন সেটাকে বলা হয় চাহিদার বৃদ্ধি, আর যখন চাহিদা কমে তখন বলা হয় চাহিদার হ্রাস। এখন আমি একটা ইম্পর্টেন্ট লাইন আপনাদেরকে একটু পড়াই, সেটা হচ্ছে চাহিদা রেখার স্থানান্তর হবে, অর্থাৎ নতুন চাহিদা রেখার সৃষ্টি হবে। এই ক্ষেত্রে কি হবে? টোটালি একটা নতুন চাহিদা রেখার কি হবে, সৃষ্টি হবে। আবারও বলি, চাহিদার পরিবর্তনের ক্ষেত্রে একটা টোটালি নতুন একটা চাহিদার কি হয়, সৃষ্টি হয়। এখন ধরেন আমি চিত্রের মাধ্যমে এই শেষ লাইনটা আর কি বুঝাই। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে একই চাহিদা রেখার মধ্যে চাহিদা কি করে, বিভিন্ন বিন্দুতে ওঠানামা করে। ধরেন এটা এ, সরি আচ্ছা যাক, এটা বি, এটা হচ্ছে এ। তাহলে চাহিদা যখন কমে তখন বি থেকে এ বিন্দুতে চাহিদা শিফট করে, চাহিদা যখন বাড়ে তখন এ থেকে বি বিন্দুতে কি করে, শিফট করে। চাহিদা রেখার, আমি আবার বলি, চাহিদা রেখার যত বাম দিকের অংশ হবে বা যত উপরের অংশ হবে তত চাহিদা কম বোঝায়, আর যত ডান দিকে বা যত নিচের অংশে চাহিদা কি বোঝায়, বেশি বোঝায়। তাহলে আমরা এটা দেখছিলাম কোনটাতে, চাহিদার সংকোচনে সম্প্রসারণে। তাহলে বি থেকে এ তে যাওয়া মানে বেশি চাহিদা থেকে কম চাহিদায় যাওয়া হচ্ছে চাহিদার সংকোচন, আর এ থেকে বি মানে কম চাহিদা থেকে বেশি চাহিদায় আসা হচ্ছে চাহিদার সম্প্রসারণ। কিন্তু এই ক্ষেত্রে কি হয়, আমাদের দাম স্থির থাকে। যেমন আমি ধরি এখানে হচ্ছে ধরেন দিলাম 200 আর দিলাম 400, দাম ধরেন এখানে আমি দেই 5, ঠিক আছে, আর এখানে দিলাম হচ্ছে ধরেন 10। তাহলে এটা হচ্ছে দাম, এটা হচ্ছে পরিমাণ। দেখেন এখন ধরেন কোনো একটা কারণে, আমি আবারও বলি কোনো একটা কারণে, কারণটা কি, এই যে এই নির্ধারকগুলোর যে কোনো একটা নির্ধারকের কারণে কি হইছে, আপনার চাহিদার পরিবর্তন হইছে। তাহলে আপনি করলেন কি, এই পণ্যটা দাম বেশি হওয়া সত্ত্বেও কি করেন, আপনি আরো বেশি করে ভোগ করা শুরু করেন। যেমন হইল কি আপনার রুচি পরিবর্তন হইছে, এখন মানে এই পণ্যটা আপনার আগের থেকে বেশি ভাল লাগে। তাহলে এখন দেখা গেল কি আগের থেকে যেহেতু বেশি ভাল লাগে, তাই এখন দাম বাড়লেও আপনি কি করতেছেন, আগের থেকে বেশি খাইতেছেন। মনে করেন আপনার আয় বাড়ছে, আয় বাড়ার কারণে কি হয়েছে, এখন যেহেতু আয় বাড়ছে, হ্যাঁ, তাহলে আপনার যেহেতু দাম স্থির, আপনার প্রকৃত আয়ও বাড়ছে। প্রকৃত আয় নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তাহলে দেখেন আয় বাড়ছে, তার মানে আপনার ক্রয় ক্ষমতা বাড়ছে। এখন দ্রব্যের দাম কম নাকি বেশি এটা এখন আপনি দেখবেন না, ঠিক আছে। যেহেতু আয় বেশি, তাহলে আপনি কি করবেন, বেশি টাকা দিয়ে কেনার সামর্থ্য আছে, বেশি টাকা দিয়ে কিনবেন। তো মনে করেন আপনার আয় বাড়ছে, আয় বাড়ার কারণে দেখা গেল কি এই যে পণ্যটা আপনি এত পছন্দ করেন, আগে আয় কম ছিল, যার কারণে দাম বাড়লে কমলে আপনার চাহিদার কি হতো, পরিবর্তন হতো। কিন্তু এখন আয় যেহেতু বাড়ছে, এখন আপনার ক্রয় ক্ষমতা বাড়ছে, তাই আপনি করবেন কি, আগের থেকে আরো বেশি কেনা শুরু করবেন, দাম বাড়লেও কি করবেন, বেশি কেনা শুরু করবেন। তাইলে এখন আমি চিত্রে যাইতেছি, সেটা হচ্ছে ধরেন আগে যখন আপনার আয় কম ছিল তখন পণ্য যখন 5 টাকা ছিল তখন আপনি 400 একক পরিমাণ ভোগ করতেন, পণ্য যখন 10 টাকা ছিল তখন 200 একক পরিমাণে ভোগ করতেন বা চাহিদার সৃষ্টি করতেন। এখন ধরেন আপনার আয় বাড়ছে, আয় বাড়ার কারণে হয়েছে কি আপনার ক্রয় ক্ষমতা বাড়ছে। এখন আপনি করলেন কি, দ্রব্যের দাম 10 টাকা যখন ছিল তখন আপনি চাহিদা না কমায়া, যেহেতু আয় বাড়ছে আপনি 10 টাকা দিয়ে কি করছেন, 400 একক পরিমাণে কেনা শুরু করছেন। দেখছেন এ আর বি বিন্দুর বাইরে নতুন একটা বিন্দুর কি হয়েছে, এখানে সৃষ্টি হয়েছে। এই নতুন একটা বিন্দুতেই নতুন চাহিদা রেখার কি হয়, সৃষ্টি হয়। এটা কি বলা হয়, চাহিদার পরিবর্তন। এই যে বললাম এখানে যে চাহিদা রেখার স্থানান্তর হবে, অর্থাৎ নতুন চাহিদা রেখার সৃষ্টি হবে। তার মানে আমরা কি জানলাম, দাম তো ফিক্সডই আছে, বাট যেহেতু আপনার ক্রয় ক্ষমতা বাইরে গেছে আয় বাড়ার কারণে, এখন আপনি বেশি দাম দিয়েই ওই একই পরিমাণে কি করতেছেন, ভোগ করতেছেন, বা বেশি দাম দিয়ে বেশি পরিমাণে কি করতেছেন, ভোগ করতেছেন। তখন আপনার চাহিদাটা এই রেখার মধ্যে কি থাকলো না, তখন আপনার মানে বেশি দামে যখন বেশি চাহিদা সৃষ্টি হইল, চাহিদাটা কমলো না, তখন কি হইলো? নতুন একটা বিন্দু সৃষ্টি হইলো, সেই বিন্দুতে নতুন একটা চাহিদা রেখার কি হইলো? সৃষ্টি হইল। আবার ধরেন আপনার আয় কম, আপনার চাহিদা এখানেও সৃষ্টি হইতে পারে, আয় কমছে, তাই না? আয় কমার কারণে কি হইছে? ক্রয় ক্ষমতা কি করছে? কমছে। তাহলে আপনি এখন করলেন কি, যেহেতু আয় কম, আগে আপনি 5 টাকা দামে করতেন কি 400 একক ভোগ করতেন, এখন যেহেতু আয় কমে গেছে, এখন 5 টাকা দামে কি 200 একক পরিমাণে ভোগ করতেছেন। তাহলে দেখেন এখানেও একটা বিন্দু সৃষ্টি হইল, ধরেন এটার নাম দিলাম আমি হচ্ছে সি, আর এখানে একটা বিন্দু সৃষ্টি হয়েছে, নাম দিলাম কি ডি। আগে আপনার যখন আয় বেশি ছিল না, হ্যাঁ মানে আয় কম ছিল, তখন আপনার কি হয়েছে? চাহিদা বৃদ্ধি তখন কার্যকর হয়েছে, দাম বাড়ছে, আপনার চাহিদা কমছে, দাম কমছে, চাহিদা বাড়ছে। কিন্তু এখন যেহেতু ধরছি আমরা আয় বাড়ছে, আয় বাড়ার কারণে কি হয়েছে? দাম বেশি হওয়া সত্ত্বেও আপনি কি করলেন? বেশি করে চাহিদা তৈরি করলেন, যেটা কিনা সি বিন্দুতে দেখেন নতুন একটা চাহিদা রেখার কি হয়েছে? সৃষ্টি হয়েছে। আবার মনে করেন আপনার আয় কমছে, হ্যাঁ, যার কারণে আপনি দাম কমা সত্ত্বেও আপনি করতেছেন কি কম পরিমাণে কি করতেছেন? ভোগ করতেছেন। দেখেন এখানে আবার নতুন একটা বিন্দুতে নতুন একটা চাহিদা রেখার সৃষ্টি হয়েছে। তো এই জন্যই বলা হয়েছে যে নতুন চাহিদা রেখার কি হবে? সৃষ্টি হবে। চাহিদা যদি বাড়ে তাহলে তত ডানে কি হবে? চাহিদা রেখা যাবে, আর চাহিদা যদি কমে তত বামে কি হবে? চাহিদা রেখা আসবে। তাহলে ধরেন আমি নাম দিই ডি, এটা দিই D1, এটা দিই D2। তো এই হচ্ছে আমাদের চাহিদা হ্রাস ও বৃদ্ধি। এই তো আপনার কাছে মূল চাহিদা, এটা থেকে যদি আপনার ডানে যায় তার মানে চাহিদার বৃদ্ধি, আর এটা থেকে যদি বামে আসে চাহিদার হ্রাস। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি, দাম স্থির থেকে যদি চাহিদার অন্যান্য নির্ধারকের কারণে চাহিদা বাড়ে বা কমে সেটাকে বলা হয় চাহিদার পরিবর্তন। আর চাহিদার পরিবর্তনে যদি চাহিদা বাড়ে তাহলে বলা হয় চাহিদার বৃদ্ধি, আর চাহিদা যদি কমে তাহলে বলা হয় চাহিদার হ্রাস। এই ক্ষেত্রে আপনার দেখা যায় কি চাহিদা রেখার নতুন চাহিদা রেখার কি হয়? সৃষ্টি হয়। কারণ আপনার আয় বাড়লে, ধরেন আপনার এইটার যে কোনো একটা কারণে আপনার কি হইল, দাম বেশি হওয়া সত্ত্বেও কি হইল, আপনার চাহিদা কি হইল আরো বাড়লো, যার কারণে একই চাহিদা রেখা চাহিদা না থেকে নতুন একটা বিন্দুতে কি হইল, চাহিদা সৃষ্টি হইল, সেই বিন্দুতে নতুন একটা চাহিদা রেখার কি হইল, সৃষ্টি হইল। আবার মনে করেন আপনার এইগুলোর কোনো একটা কারণে আপনার চাহিদা কমে গেছে, যার কারণে পণ্যের দাম কমার কারণে আপনি কি করতেছেন, কম পরিমাণে ভোগ করতেছেন। তাহলে এখানে আরেকটা বিন্দু সৃষ্টি হলো, যেটা কি না এই মূল চাহিদা রেখার বাইরে, সেটা তো আরেকটা চাহিদা রেখা কি হলো, সৃষ্টি হলো।